আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারো আবারও আপনারারে স্বাগতম জানাইরাম। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা আছি এখন সিলেটর রেল স্টেশনো। আপনারা দেখরা যে অবৈধ স্থাপনার উপরে চলের সিলেট জেলা প্রশাসনর অভিযান। আর অভিযানর শুরু অইছে সিলেট রেল স্টেশনো যাইবার যে মুখ, অউ মুখ থাকি এনে অবৈধ প্রচুর দোকানপাট আছিল সরকারি জাগার উপরে। এই দোকানপাটগুলা উচ্ছেদ করা অর। আমরা দেখরাম যে এসকেলেটর, তারপরে দিয়া একজন ম্যাজিস্ট্রেটও, তারার নেতৃত্বে কিন্তু এই অভিযান চলের। আমরা আপনারারে দেখানির চেষ্টা কররাম। আমরা যদিও আপনারারে কইয়া রাখতাম চাই, আইজ থাকি 2-3 দিন আগে সিলেট জেলা প্রশাসকর ডিসি মহোদয় সারোয়ার আলম চৌধুরী, সারোয়ার আলম সাহেব তাইন আইছলা সিলেটর রেল স্টেশন, আইয়া পরিদর্শন করছিলা। করার পরে দিও দেখা গেছে যে 2 দিন পর, মানে 48 ঘন্টার, 72 ঘন্টার ভিতরেও কিন্তু অভিযান শুরু অই গেছে। আমরা দেখাইরাম আপনারারে রেল স্টেশনো ঢুকার আগে যে অবৈধ স্থাপনাগুলা আছে, সরকারি জাগার উপরে যে দোকানপাটগুলা আছিল, যে টিন দি তৈরি করা, বাঁশ দি তৈরি করা, এই দোকানপাটর উপরে অভিযান চলের এবং অভিযানর নেতৃত্ব দিরা একজন ম্যাজিস্ট্রেট একজন।
তাদের নেতৃত্বে।
সিটি কর্পোরেশন নাম কি হয়?
জেলা প্রশাসক, রেল কর্তৃপক্ষ।
জেলা প্রশাসকের একজন ম্যাজিস্ট্রেট আছেন। আমরা দেখতাম পারলাম যে আসলে একটা বড় বিলবোর্ড তোলা অর, যে বিলবোর্ডটা সরকারি স্থাপনার উপরে রাখা হয়েছিল, টাঙ্গানি হয়েছিল, ওটা তোলা হয়েছে এবং আমরা যদিও তুলে ফালানি হয়ে গেছে, আমরা যদিও আপনারারে কইরাম, দেখাইরাম, এই যে জাগাত আছি, ইখানটা হইছে কি আপনার যে রেল গেট ঢুকার মুখো যে আমরা দেখছি যে দীর্ঘ যে যেন সিএনজি টিএনজি থাকে, তারপরে দিয়া দোকানপাট আছে, অনর মাঝেও কিন্তু এই অভিযান চলের। আর যে জাগাটা আছে, এখানের মাঝে এমন কোনো আকাম কুকাম না হয় না, সবটাও কিন্তু এই জাগার মাঝে হয়। আর গত 2 দিন আগেও কিন্তু সিলেটর জেলা প্রশাসক সারোয়ার আলম সাহেব আইসলা রেল স্টেশন পরিদর্শন, তাইন আইয়া দেখিয়া গেছইন এবং তাইন তখনও কইছলা যে আসলে অভিযান অইব, রেল স্টেশনো অভিযান অইব। আসলে কইতে না কইতে 72 ঘন্টার ভিতরেও কিন্তু তানর ম্যাজিস্ট্রেট টিম সহ এই যে অভিযানও পাঠাইছইন। এবং আমরা আপনারারে দেখানির চেষ্টা করলাম যে আসলে দেখউক্কা যে ইনতা কি এই যে রেল স্টেশন ওখানে পুরানপুলর মুখ থাকি রেল স্টেশন যাওয়ার সময় যে সরকারি এই জায়গাগুলো আছে, ওই জায়গাগুলোর মাঝে রেল স্টেশন ঢুকার আগে আমরা দেখছি যে প্রায়
অভিযান চলছে জেলা প্রশাসনের উদ্যোগে এবং আমরা বর্তমানে রয়েছি রেল স্টেশন, সেই রেল স্টেশনের সম্মুখে এবং এখানে দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসনের উদ্যোগে উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে।
অবৈধ
সেই চিত্রই আপনাদেরকে দেখানোর জন্য আমরা সরাসরি যুক্ত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে উচ্ছেদ অভিযান, আপনারা সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা
আপনারা একটু দূরে থাকেন, দুর্ঘটনা এড়াতে দূরত্ব বজায় রাখুন। সবাই একটু দূরে থাকেন।
আচ্ছা, একটু যদি শর্টে আমরা একটু কথা বলি, আমরা লাইভে আছি। আজকের উচ্ছেদ অভিযান সম্পর্কে আসলে কি বলবেন?
আপনারা দেখতে পারেন যে রেল স্টেশনের ঢুকার যে রাস্তাটা,
সড়ক এবং রেলওয়ের যে জায়গাগুলো যারা অবৈধ দখলে ছিল, 50টা দোকান উচ্ছেদ করা হচ্ছে আর কি।
বেশ কয়েকটা বানানো যেগুলো সরকারি জায়গার উপরে আছে, দোকানপাটগুলো অবৈধ, সরকারি স্থাপনার উপরে আছিল।
আগেও ছিল, আগেও ছিল। অবশ্যই চলমান।
আর যে জায়গাটাত আছিল, ঠিক দোকানপাটের পিছনে জঙ্গল, প্রচুর গাছগাছালি আছে। ইনো রাত্রিবেলা রাইত বেড়াইতো মানে
যেমনটা জানিয়েছেন যে এই নিয়মিত অভিযানের অংশ হিসেবে এই উচ্ছেদ অভিযান চলছে এবং এই ধারাবাহিকতা আসলে অব্যাহত রাখবেন তারা, এমনটাই আসলে জানিয়েছেন তারা।
তাইন রেল স্টেশন আইয়া পরিদর্শন করছিলা। পরিদর্শন করার সময় তান চকুত এই জিনিসটা পড়ছে এবং তাইন কইছিলা যে একটা অভিযান হইব। তান কথা তাইন রাখছেন। পরিদর্শন থাকি যাওয়ার আজকে এখনো 72 ঘন্টা হইছে না, 72 ঘন্টার ভিতরেও কিন্তু আসলে তাইন অভিযান চালাইরা এবং আমরা দেখলাম যে এক্সকেভেটর লইয়া আইয়া, দুঃখিত, ফেলুটার লইয়া আইয়া সবটা, সব দোকানপাট ভাঙ্গিয়া চুরমাচুর করি দেওয়া হয়েছে, উচ্ছেদ করা হয়েছে এবং সরকারি জায়গা থাকি যে দোকানপাট আছে সব উচ্ছেদ।
আমরা দেখতে পাচ্ছি এখানে যে রেল স্টেশনের সামনে যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে, সেগুলো উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে। আপনারা সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতা পাররা যে আসলে টিন দিয়া, বাঁশ দিয়া, স্টিল দিয়া সরকারি জাগার উপরে অবৈধভাবে দোকানপাট তৈরি করা হয়েছে, আর এই দোকানপাটের অভিযান চালানো হয়েছে। আসলে আমরা আপনারারে এটা দেখাইলাম দর্শক, যেখান খবর আছে আপনারা দর্শক, ও আছেন আমরার কাছে সিলেটর রেল স্টেশন থাকি অভিযানর সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর লই আপনারার লগে সংযুক্ত হইমু। অত সময় আপনারা ভালা থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর লগে থাকুন। আল্লাহ হাফিজ।